হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Priyani two point জিরোতে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলে এসেছি, অনেক দিন পরেই তোমাদের সামনে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে নাইন্থ ডিসেম্বর, তো আজকে হলো আমার জন্মদিন। তো জীবনে চলার পথে আবার একটা বছর আমি এগিয়ে গেলাম, চব্বিশ পেরিয়ে পঁচিশে পা দিলাম আজকে। তো আজকের দিনটা যখন বিয়ে হয়নি, বিয়ের আগে যখন আইবুড়ো ছিলাম, তখন কিন্তু আজকের দিনটাতে মা মন্দিরে পুজো দিত। পুজো দিয়ে তারপরে আমি যা পছন্দ করি খেতে ওগুলোই মা কিন্তু রান্না করে খাওয়াতো আমাকে। বিশেষ কথা হলো আজকের দিনটাতে মা মন্দিরে পুজো দিত। মানে আমার জন্মদিন নয়, আমার দাদার জন্মদিন, দিদির জন্মদিন, তিনজনের জন্মদিনেই কিন্তু মা মন্দিরে একটা করে পুজো দিত। আর তিনজন যা খেতে ভালোবাসি ওগুলোই কিন্তু রান্না করতো। তো এখন তো আর আইবুড়োও নেই, এখন বিয়ে হয়ে গেছে, তো এখন তো আর ইচ্ছে করলেও মা এসে রান্না করে খাওয়াতে পারবে না, কারণ আমারও বাড়িতে কাজ, মায়েরও বাড়িতে কাজ, তো আমিও যেতে পারছি না আর মাও কিন্তু আসতে পারছে না। তো দেখা যাক দিনটা কেমন কাটে। আর এখন বাজে সকাল আটটা। তো এখনও অবধি আমাকে কেউ উইশ করেনি। কালকে সন্ধ্যের সময় বাপি ফোন করে বলেছিল যে আজকে তোর জন্মদিন। তো তোমাদের দাদাভাইও কালকে বলেছিল যে কালকে তোমার জন্মদিন, কিন্তু ওর খেয়াল নেই। ও ঘুম থেকে উঠেই, মানে রাতে রাতে তো ঘুম থেকে উঠে তিনটের সময়, তো ও তিনটের সময় ঘুম থেকে উঠেই কিন্তু ও বাজারে চলে গেছে। তো ওর আর খেয়াল নেই। ও ফোন করেছিল মাঝখানে, তাও কিন্তু ওর খেয়াল নেই বলতে। তো দেখা যাক যদি কেউ উইশ করে, আর তোমাদের দাদাভাই যদি বলে বা বাড়ি থেকে যদি কেউ ফোন করে, তাহলে সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠেই ও কিন্তু খেলা করছে বসে বসে। ও ওর তেলের বোতলটা নিয়েছে, তো ওইটা নিয়ে ও খেলা করতে শুরু করে দিয়েছে। এই যে দেখো, মামাম মামাম কি করছো তুমি? হুম, জল জল খাবে? ও কিন্তু এক্ষুনি ঘুম থেকে উঠলো। এখন বাজে আটটা, ও ঘুম থেকে উঠেছে প্রায় সাতটা পঁয়তাল্লিশ নাগাদ। তো ওকে ঘুম থেকে তুলেই আমি বিছানাটা তুলে ভাবলাম যে ব্লগটা এখন থেকেই শুরু করা যাক। তো এখন মেয়ের ড্রেসটা চেঞ্জ করিয়ে দিই, ওকে ফ্রেশ করি, ওকে কিছু খাওয়াই, তারপরে আবার তো আবার তোমাদের সামনে আসছি। তো ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই যে দেখো মেয়েকে ফ্রেশ করিয়ে দিয়েছি, ওকে ওর জামা টামা চেঞ্জ করে ওকে সুন্দর, ওকে এখন একটু খাওয়াবো, তার জন্য ওর জন্য একটু খাওয়ার করলাম। এইটুকুনি খাওয়ার, এই যে দেখো এইটুকুনি খাবার, এইটুকুনি খাবার খাওয়াতে ওকে প্রায় আধ ঘন্টা মতো টাইম লেগে যাবে। ও একদম খেতে চায় না। বদমাশি করছিস কেন? থাক, পালিয়ে আসো, পালিয়ে আসো, পালিয়ে আসো, পালিয়ে আসো। কে সেখানে? কে সেখানে? কাকে দেখা যাচ্ছে? কে সেখানে? মা কই? মা, মা কই? মা, মা কই? মা কই? এটা তো খাবার। বাবা কই? বাবা বলো, বাবা বলো, বাবা, বাবা বলবে না? আচ্ছা হোক। দাদা, দাদা, দাদা কই? তোমার বসো, বসো মানে বসো। তোমার মাথা কোনটা? মাথা, মাথা কোনটা বলো? মাথা কোনটা মানে? মানে মাথা কোনটা? পা কোনটা? পা কোনটা মানে? এখনই একদম বলবে না ও, কিন্তু মা বলে, বাবা বলে, দাদা, মামা, ওইগুলো কিন্তু ও বলতে পারে। আর ওর মাথা কোনটা, পা কোনটা, ওগুলো বলতে পারে, দেখাতে পারে, কিন্তু ও এখন বদমাশি করছে, দেখাচ্ছে না। মানে মাথা কোনটা? সেটা মাথা। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। মানে মানে মাথা কোনটা তোমার? সেটা তো খাবার দেখেছি। মানে মাথা কোনটা? মাথা, মাথা কোনটা বলো? আচ্ছা হোক, আচ্ছা ওকে এখন খাইয়ে দিই, তারপরে তোমাদের সামনে আসছি। তো মেয়েকে এখন খাবার খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এইবার মেয়ের সঙ্গে আমার সঙ্গে যুদ্ধ হবে। যুদ্ধ হবে মানে কি বলো তো? এই যে তোমরা তো আগের ভিডিওতেই দেখেছো যে আমি মেয়েকে নিয়ে আমি আর তোমাদের দাদাভাই তমলুক গেছিলাম ডক্টরের কাছে, কারণ ওর একটু ঠান্ডা লেগে গেছে, কফ কাশি, তো ওই জন্য ডক্টরের কাছে গেছিলাম ডক্টর দেখাতে। তো এই যে এই ওষুধ খাওয়াতে সারাদিনে তিন টাইম ওষুধ খাওয়াতে ওর সঙ্গে আমার সঙ্গে যুদ্ধ হয়। মানে সে কি কান্না, মানে তোমাদেরকে না দেখালে হয়তো তোমরা বুঝতে পারবে না। প্রচণ্ড পরিমাণে চিৎকার করে, কান্না করে, ওষুধ খাবে না বলে। আর এই যে ওষুধ দেখে ও কিন্তু এই দেখো এখানে দাঁড়িয়ে আছে, পালিয়ে গেছে, আমার কোলে ছিল, পালিয়ে গেছে। চলে আসো, চলে আসো, ওষুধ খাবে, চলে আসো, চলে আসো, হ্যাঁ চলে আসো, চলে আসো, চলে আসো। আপ, তুমি আমাকে আপ বললে কেন? ওষুধ খাবে না তুমি? তুমি ওষুধ খাবে না? এগুলো খাবে না ওষুধ? খেলা করবে এগুলা নিয়ে? ওষুধ নিয়ে লোকে খেলা করে কেউ? ওষুধ খেতে হয়, ওষুধ খেলা করতে নেই। দাও ওষুধ আমাকে দাও, হ্যাঁ দাও, খাওয়াবো না তোমাকে, হ্যাঁ দাও, চলে আসো আমার কোলে চলে আসো। হ্যাঁ ওরে বাবা রে বাবা রে, মাটা আমার।
তো মা মেয়ের যুদ্ধটা আগে হয়ে যাক, তারপরে দুপুরের দিকে তোমাদের সামনে আসছি, কারণ এখন একটু কাজ আছে। ওই তোমাদের দাদার ব্যবসার সবজি ওইগুলো কিনতে হবে। তো বাজারে চলে এসছে সবাই সবজি নিয়ে, তো এই জন্য সবজি ওইগুলো কিনতে হবে। আর জামাইবাবু এসছে, জামাইবাবু আমাকে বললো যে তুমি মেয়েকে খাইয়ে তারপরে আসো এখানে বাজারে, আর আমি চলে এসেছি, আমি বাজারেই আছি, তুমি আসো, দিলে ওই সবজিগুলো কেনা হবে। তো তাড়াতাড়ি করে ওকে ওষুধটা খাইয়ে যাই, তারপরে ওই দুপুরের দিকে তোমাদের সামনে আসছি। তোমাদের সামনে দুপুরে আসবো বলেছিলাম, কিন্তু তার আগেই আবার চলে এলাম, কারণ তোমাদেরকে আমি বলেছিলাম যদি কেউ উইশ করে তাহলে সেটা তোমাদেরকে আমি জানাবো, তার জন্যই কিন্তু আমি আবার তোমাদের সামনে চলে এসেছি। একটু আগেই মা ফোন করেছিল, দাদা ফোন করেছিল, আর বৌদি এস এম এসে হোয়াটসঅ্যাপে জানিয়েছে, তার মানে উইশ করেছে আমাকে। সকালে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু মেয়ের জামা কাপড়গুলো ওইগুলো এখনও কাচা হয়নি, তো ওইগুলো আগে কাচি, তারপর স্নান করে ফ্রেশ হয়ে আবার তোমাদের সামনে আসছি। আর মেয়ের শরীরটা না একদম ভালো নেই, সকাল থেকেও কিন্তু প্রচণ্ড পরিমাণে কাশছে। ওষুধ খাওয়ালাম তাও কিন্তু কাশিটা ওর কমছে না, সেই জন্যই কিন্তু টুপিটা পরিয়ে দিয়েছি। আর ও টুপি মাথায় রাখতেই চাইছে না, দেখো কেমন খুলে দিচ্ছে টুপিটা, হাত দিয়েই টেনে খুলে দিচ্ছে। এই দেখো, দেখেছো, না বলতেই খুলে দিলাম। পরতে হয় সোনামা টুপি, কাশি হচ্ছে না। এই দেখো টুপিটা নিয়ে ধরে রেখেছে, ও কিন্তু এটা ফেলবে না। আর ওর যা যা জিনিস বাইরে থাকুক না কেন ও কিন্তু টেনে নিয়ে এসে ঘরের মধ্যেই টেনে নিয়ে আসে। তো চলো আগে স্নান করি, ফ্রেশ হই, তারপর তোমাদের সামনে আসছি। এই যে দেখো আবার চলে এসেছি তোমাদের সামনে। আমি স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর ফ্রেশ হওয়ার পরে কিন্তু মেয়েকে খাইয়েও দিয়েছি। তো এই যে দেখো আমি এখন একটা নতুন শাড়ি পরেছি, এই যে। আর এই যে দেখো মেয়ে খেলা করছে, তা সমস্ত খেলনা নিয়ে মেয়ে খেলা করছে। খেয়ে নিয়েছে তো এখন, তার জন্য কিন্তু ও বসে বসে এখন খেলা করবে। তার এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা নতুন শাড়ি। এটা কয়েকদিন আগে তোমাদের দাদাভাই তিনটে শাড়ি নিয়ে এসেছিলো, দুটো আমার জন্য আর একটা মায়ের জন্য। লাল হলুদ কালারের উপর এটা আমি রেখেছিলাম। এটা আমি আজকে ভাবলাম যে আজকে যেহেতু জন্মদিন তো নতুন শাড়ি পরা যাক, তার জন্য এই শাড়িটাই পরে নিয়েছি এখন। আর যে সমস্ত জামা কাপড় কেচেছি চলো দেখাই তোমাদের, পুরো যেন প্যান্ডেল হয়েছে। এই যে দেখো সমস্ত জামা কাপড় কিন্তু কেচেছি, পুরো যেন প্যান্ডেল হয়েছে, দেখেছ?
পুরো প্যান্ডেল। এগারোটা বেজে গেছে, এখনও কিছু খাওয়া হয়নি আমার, তো খাওয়া আর হবে না। এখন প্রায় অর্ধেক দিনই আমার খাওয়া হয় না সকালে, কারণ কাজের চাপ এতটাই বেড়ে গেছে যে খাওয়ার টাইমই পাই না। তো চলো আগে এখন রান্নাটা বসিয়ে দিই, ভাতটা বসাই, তারপরে মাছ কাটবো। মাছ নিয়ে এসছি মা। তো চলো কী কী রান্না হলো আগে রান্না করি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী কী রান্না করলাম। তোমাদের দাদাভাই কিন্তু বাজার থেকে এসেই আমাকে উইশ করেছে, ওর মনে ছিল। ও বলছে যে ভেবেছে কি ভুলে গেছি নাকি, ভুলিনি, কিন্তু খেয়াল নেই বলতে, তার জন্যই কিন্তু ও চলে গেছিলো। তো ও বাজার থেকে এসেই কিন্তু আমাকে উইশ করেছে। এই যে দেখো এখন বাজে সাড়ে বারোটা, এখন আমি রান্না করছি, ভাত হয়ে গেছে। এই যে খামালু দিয়ে, খামালু আলু দিয়ে মাছের ঝোল হয়েছে, আর একটা চিংড়ি মাছ দিয়ে সবজির তরকারি হবে, সব রকম সবজি দিয়ে। আর এই যে পালং শাক, কচু দিয়ে পালং শাক, চিংড়ি মাছের তরকারি। তো এই সমস্ত কিছু রান্নাগুলো আগে করে নিই, তারপরে রান্নাগুলো তোমাদেরকে দেখাবো। আর মেয়েকে কিন্তু মা স্নান করিয়ে দিয়েছে, স্নান করিয়ে দিতে ও কিন্তু ঘুমিয়ে গেছে। তো আগে রান্নাগুলো এখন করি। আর এখন যদি তোমাদের সঙ্গে বকবক করতে থাকি তাহলে কিন্তু হয়তো রান্না করতে দেরি হয়ে যাবে, মেয়ে ঘুম থেকে উঠে পড়বে। তো আগে রান্নাগুলো করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কি কি রান্না করলাম।
এই যে দেখো এখন আমার সমস্ত রান্নাই কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো ধোঁয়া ওঠা গরম ভাত, কচু দিয়ে পালং শাক চিংড়ি মাছের তরকারি, আর আলু দিয়ে মাছের ঝোল, আর কিন্তু সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
দুপুরে খাওয়া দাওয়া করে কাজ সমস্ত কাজকর্ম সেরে সকালে যে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো তুলে রেখে দিয়ে একটু ঘুমিয়ে গেছিলাম। অনেক দিন পরেই কিন্তু একটু ভাত ঘুম দিলাম। তো ঘুম থেকে এখন উঠলাম, ঘুম থেকে উঠেছি। এই দেখো তোমাদের দাদাভাই তখন বাজার থেকে একটা পেয়ারা নিয়ে এসেছিলো। তো মেয়ে পেয়ারাটার অবস্থা কী করেছে দেখো, আমি তো ঘুমিয়ে গেছিলাম, মায়ের কাছেও ছিল। এই দেখো কেমন করে খেয়েছে দেখেছ, এই দুটো দাঁত দিয়ে কেমন করেছে দেখো পুরো পেয়ারা পেয়ারাটাকে। আমি আর তোমাদের দাদাভাই ঘুমিয়ে গেছি, আর ও মার কাছে খেলছিল, পেয়ারাটা নিয়ে এরকম করেছে। তারপরে কিন্তু ও ঘুমিয়ে গেছে আমাদের কাছে গিয়ে। তো এখন ঘুম থেকে উঠে দেখি পেয়ারার অবস্থা আর নেই। তো চলো আগে আর যে যে কাজ বাকি আছে, ঘর ঝাড় দেওয়া, বাইরে ঝাড় দেওয়া, জল আনা, ওই কাজগুলো করি, তারপরে আবার রাতে তোমাদের সামনে আসছি। যে দেখো মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে এখন। এখন বাজে ছটা, ও এখন ঘুম থেকে উঠলো, বদমাস একটা।
আমাকে একটা দাও, আমাকে একটা হাম দাও, দিবে না? তো এখন বেরিয়েছি একটু দোকানে যাব বলে। ও বাবা, তো এখন বেরিয়েছি একটু দোকানে যাব বলে, কি রান্না হবে জিজ্ঞেস করতে। আর ফুচকা খেতে ইচ্ছে করছে, তার জন্য ফুচকা খেতে যাব, সেই জন্য মা মেয়ে বেরিয়ে পড়েছি। তো চলো যাই ফুচকা দোকানে, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। ফুচকা দোকানে গেছিলাম ফুচকা খেতে, কিন্তু দোকানে তো সেখানে লাইট প্রচণ্ড পরিমাণে কম, তো ভিডিও করতে পারতাম না। আর কয়েকজন লোকও ছিল, সেই জন্য বাইরে তো ভিডিও করি না, তার জন্য কিন্তু একটু লজ্জাও লাগছিল। সেই জন্য কিন্তু বাড়িতে ফুচকাটা প্যাকিং করে নিয়ে চলে এসেছি। কুড়ি টাকার ফুচকা নিয়ে এসেছি, আঠারোটা ফুচকা দিয়েছে। আর এই যে দেখো, মেয়েকে একটা ফুচকা ধরিয়ে দিয়েছিলাম, মেয়ে কেমন করেছে, ভেঙে নেই শেষ। তো চলো ফুচকা খাই, ফুচকা খেতে খেতে ভিডিওটা এখানে শেষ করব। তার আগে দেখাই তোমাদেরকে ফুচকা। ঘরের মধ্যে ছিলাম তো মনে হচ্ছিল না যে ঠান্ডা, বাইরে যখন বেরিয়েছি কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। বাইরে বেরোনোর পরেই কিন্তু নাক থেকে জল পড়তে শুরু করেছে, হাঁচির উপর হাঁচি। সেজন্য কিন্তু বেশিক্ষণ থাকিনি, গিয়েছি, গিয়ে ফুচকাটা নিয়েছি। আর মাকে জিজ্ঞেস করলাম যে কী রান্না হবে, মা বলল আলু মাখা আর ডাল ভাত। সেজন্য কিন্তু ডাল আর আলু নিয়ে চলে এসেছি। তো বাড়িতে এসেই আর জিলিপি নিয়েছিলাম, মেয়ে জিলিপি দোকান দেখেই কিন্তু জিলিপি খাবে বলে হাত হাত দেখিয়েছিল যে জিলিপি দোকানের দিকে, তার জন্য দোকানে ওকে একটা ওর হাতে জিলিপি দিয়েছিল। তো আমার কাছে দশ টাকা ছিল, তার জন্য বললাম যে না দশ টাকারই দিয়ে দাও তুমি, দশ টাকার কিন্তু একশো জিলিপি হয়েছে, ছ সাতটি মতো হয়েছে। তো ওর কাণ্ডটা দেখো, দেখছো ফুচকাগুলোর ফুচকাগুলোর কী অবস্থা করেছে, বসে বসে বদমাশি করছে, এক একটা নিচ্ছে আর ভাঙছে, বদমাশি হচ্ছে শোনাই। তোমাদেরকে আমি বললাম দশ টাকার আঠেরোটা ফুচকা দিয়েছে, কিন্তু না দশ টাকার তো একুশটা ফুচকা দিয়েছে। আঠেরোটা ফুচকা দেয়, তার জন্য আমি বলছিলাম আঠেরোটা ফুচকা দিয়েছে। এই যে দেখো তোমাদেরকে আমি হিসাব করে দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছটা, নয় দশ এগারো বারো পনেরো আঠারো উনিশ, আর মেয়ে দুটো ভেঙেছে, তো কুড়ি টাকার কিন্তু একুশটা ফুচকা দিয়েছে। আর এই যে আলু মাখা আর টক ঝোল, আর মেয়ে কিন্তু আলু মাখা খাবে বলে এরকম বায়না করছে, দেখো দেখেছো। তো আমি এখন ফুচকাটা খাই, তারপর কিন্তু রান্না করব। যেহেতু আলু মাখা ডাল ভাত হবে সেই জন্য একটু দেরি হলেও চলবে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।